ফাইনালি সানডে স্পেশাল, আর সকাল সকাল বেরিয়ে পড়লাম ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে। জাস্ট ইমাজিন করো যে কেমন লাগছে, তাই তো বল্টু? বল্টু কই? হ্যাঁ, ওই দেখো বল্টু বানি বায়না করে আমাকে বার করে নিয়ে আসলো, মানে বলছে যে মা ঘুরতে চলো। তো বেরিয়ে পড়লাম, এসেই ফার্স্ট টাইম কি না আইসক্রিম খাবো, বায়না করে আইসক্রিম কিনে দিয়েছে ওর বাবা।
আইসক্রিম। আইসক্রিম
দুজনে গাড়িতে বসে খাচ্ছে। কিরকম লাগছে? বাইরে বৃষ্টি বৃষ্টি পড়ছে, গরমে এই বৃষ্টিটা দরকার ছিল।
দারুণ, দুর্দান্ত।
জাস্ট ওয়াও লাগছে বৃষ্টিতে বেরিয়ে, একটা অন্যরকম ফিল আসে, তাই না?
হ্যাঁ,
বল্টু বানি আইসক্রিম খাচ্ছে, আর আমার জন্য আনতে গেছে দই।
এই নাও, তুমি এটা খাও।
না, ও আমাকে পেপার দিচ্ছে। দেখো গাইস আমাকে কিভাবে ঠকায়, দেখেছো? বল্টু বানি আমাকে ঠকায়। আমি সবসময় ওদের খাবার কিনে দিই, ওরা খায়, আর আমাকে পেপারগুলো ফেলে দাও। আমার জন্য চলে এসছে, এই দেখো আমার ড্রাইভার স্যার নিয়ে চলে এসছে দই। এটা এখন খাবো আমি, আমার আর বল্টুর বাবার জন্য দই, আর ওদের দুজনের জন্য আইসক্রিম। তো খেতে খেতে একটু বৃষ্টিটা উপভোগ করব, একটু ঘুরু ঘুরু করবো, তারপরে বাড়ি যাবো। ঠিক আছে তো?
হ্যাঁ,
ওকে, চলো যাওয়া যাক।
ঝড়ের মধ্যে কেনাকাটার শেষ নেই।
হ্যাঁ,
তা আবার কি?
আমি গেছিলাম বাজার করতে, বাজার করা কমপ্লিট, চলে এসেছি বাড়ি।
ও ঝড়ের জন্য স্পেশাল প্রস্তুতি।
স্পেশাল প্রস্তুতি, প্রচুর সবজি নিয়েছি। এই যে টমেটো, ঝিঙে, কাঁচা লঙ্কা, কিছু না হয় অন্তত গরম ভাত আর কাঁচা লঙ্কা খেতে পারবো।
হ্যাঁ,
আর সঙ্গে আইসক্রিমও কিনে খেয়েছি।
আর যেটা স্পেশাল, অনেকদিন ধরে ফুলকপি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো একটু ফুলকপি নিয়ে এসেছি। কি দিয়ে বানাবো জানি না, না হয় নিরামিষ বানাবো। এই দেখে নাও, কাঁকরোল, পটল, সমস্ত সবজি তুলে এনেছি। জানি না ঝড়ে কতটা উড়িয়ে নিয়ে যাবে, সেই জন্য বাজার করে নিয়ে আসলাম। আর সঙ্গে এনেছি দেখো এই যে লিচু, অর্ধেকটা বল্টু বানিয়ে আস্তে আস্তে খেয়ে নিয়েছে, আর এই যে আছে কিছুটা লিচু। দেখে কার কার লোভ লাগছে কমেন্টসে অবশ্যই জানাবে। লাল লাল পাকা পাকা লিচু, আমার তো আর তস হয়েছে না, এখন খাবো। বল্টু বানিয়ে অর্ধেকটা খেয়ে নিয়েছে এর থেকে। আর সঙ্গে আছে এই দেখো স্পেশাল সবেদা, বল্টুর স্পেশাল, বল্টু খেতে ভালোবাসে। তো অনেক কিছু বাজার করেছি, বাড়ি চলে এসেছি ফাইনালি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর বল্টু দেখো পিছনে কি নিয়ে এসছে।
কি নিয়ে এসছে বল্টু? ও বল্টু টক দই এনেছে। বল্টু আর টক দই প্রিয়, গরম ভাতে টক দই মেখে দিলে ও আর কিছু লাগে না, সবজি খাবে না, কিছু খাবে না, শুধু চিকেন খাবে আর টক দই খাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা। টাটা।